মোহাম্মদ মিশকাত জিহান। মাশাআল্লাহ। তোমাদের মাসিক পরীক্ষা, তৃতীয় মাসিক পরীক্ষা, তাই না? হিফজুল কোরআনে আমাদের এবার থেকে কিন্তু আমাদের এই মারকাজুল আবরার আইডিয়াল মাদ্রাসা যেটা, এটার কিন্তু বছর শুরু হবে জানুয়ারি টু জানুয়ারি, আর হিফজুল কোরআনের বছর শুরু হবে রমজান টু রমজান। কিতাব বিভাগের বছর শুরু হবে রমজান টু রমজান। বালিকা শাখায় এমন যে আমাদের এই নুরানি বিভাগ যেটা, ওনাদের বছর জানুয়ারি থেকে জানুয়ারি শুরু হবে, বাকি কিতাব বিভাগ এবং হেফজ বিভাগ রমজান থেকে রমজান। তো এটা হলো হেফজুল কোরআনের তৃতীয় মাসিক পরীক্ষা। মিশকাত জিহান প্রথম, দ্বিতীয় হয়েছে আবু দুজানা, তৃতীয় আব্দুর রহমান, চতুর্থ আবু সুফিয়ান, পঞ্চম মোহাম্মদ আলী, ষষ্ঠ মোহাম্মদ আদিব খান, সপ্তম মোহাম্মদ তাসিম, অষ্টম মোহাম্মদ আরিফুল ইসলাম সিনান, নবম মোহাম্মদ নাসরুল্লাহ, দশম মোহাম্মদ তাজিম, 11তম ওয়াইজ আল কারনি, 12তম রাকিবুল ইসলাম, 13তম আবির হামজা, 14তম আব্দুর রহমান, 13তম তিনজন, আর একজন আবু বকর, 14তম তানভীর, 15তম সাইফান, এই যে সাইফান সবার শেষে, 15তম আর একজন মোহাম্মদ সিয়াম। এই সিয়াম কে বাবা? হ্যাঁ, ও আচ্ছা, তো অসুস্থ মানুষ না। ইয়াসিন আরাফাত 16তম। 10 পারা গ্রুপ হিফজুল কোরআন, 1 নম্বর দিন মোহাম্মদ জাবের। কে দেখি দাঁড়াও, সালাম দাও সবাই দাঁড়াইয়া। আছে দিন মোহাম্মদ জাবের, মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো। ওয়ালাইকুম আসসালাম। বসো, মাশাআল্লাহ, খুব ভালো। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ মীর সাজিদ। কই দাঁড়াও, একটা সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম, বসো। তৃতীয় হয়েছে মোহাম্মদ আবু হুরায়রা, দুইজন। আবু হুরায়রা কে? আমার দেশি, আমার দেশি তো পালাই গেছে, বুঝছো, শেখ হাসিনা। তৃতীয় হলো আবু হুরায়রা, তৃতীয় আবু হুরায়রা, চতুর্থ তাওহীদুল ইসলাম, তৃতীয় আরেকজন তাওহীদুল ইসলাম, চতুর্থ জিহাদুল ইসলাম, পঞ্চম মোহাম্মদ সিয়াম, ষষ্ঠ মোহাম্মদ আল আরাফ হাওলাদার। এত পিছনে গেছে কেন? আল আরাফ হাওলাদার কই তুমি? আসে নাই কেন? মানে কি ঝামেলা আছে?
ও আচ্ছা। এরপর মোহাম্মদ সাকিব আল হাসান, তারপরে সোহান হোসেন অষ্টম, নবম হলো আনাস আবেদিন, নবম আরেকজন মোহাম্মদ আশরাফুল ইসলাম, দশম মোহাম্মদ রাফি হোসেন, 11তম মোহাম্মদ ফাহাদ, 12তম মোহাম্মদ আল আকরাম, 13তম মোহাম্মদ আব্দুল হাকিম সবার শেষে। তারপরে 20 পারা গ্রুপ হিফজুল কোরআন মোহাম্মদ সিয়াম মিয়া 1 নম্বর আছে নাই, অসুস্থ। আব্দুল আহাদ দ্বিতীয়, উমায়ের হোসেন তৃতীয়, তারপর মাহদি হাসান চতুর্থ, আরিফুল ইসলাম পঞ্চম, রাজিউল জান্নাত রিহাম ষষ্ঠ, আব্দুল্লাহ আল মোহাম্মদ সপ্তম, মাহাদি হোসেন অষ্টম। মাহাদি বিন মহিউদ্দিন এত পিছনে, হাবিবুর রহমান নবম। হিফজুল কোরআন 30 পারা গ্রুপ আব্দুল্লাহ জুবাদাইন। কই? মাশাআল্লাহ, খুব ভালো ছেলে। দেখো, এদিক তাকাই দেখো, আমাদের মাদ্রাসার মধ্যে একেবারে এখানে শুরু থেকে পড়তেছে এবং এত ভদ্র, এত মেধাবী, এত ভালো, পুরস্কার দিলে সে 1 নম্বর পাবে, 1 নম্বর হয়ে যাবে। আমরা এর জন্য আলাদা পুরস্কারের ব্যবস্থা করবো। সব দিক থেকে ভালো মাশাআল্লাহ। তোমরা এর মতো হবা, ঠিক আছে? অনেক ভালো ছেলে। বসো বাবা, এটা তোমার জন্য দোয়া ওস্তাদদের, খুব ভালো। মোহাম্মদ আবু রাফি দ্বিতীয়, তৃতীয় হয়েছে মোহাম্মদ আমির হামজা, আমির হামজা। চতুর্থ ইয়াসিন আরিয়ান, পঞ্চম তাসলিম আহমেদ, ষষ্ঠ হোসেন আহমদ, সপ্তম, ষষ্ঠ আর একজন রাকিবুল ইসলাম। এরা কি বিভাগে পরীক্ষা দিচ্ছে না? আব্দুল্লাহ আল রায়হান, মাশাআল্লাহ। বার্ষিক পরীক্ষা সিবিয়ান বালক, বালিকা শাখা, বালিকা শাখা রেজাল্ট কোথায়? হিফজুল কোরআন বালিকা শাখা দিয়ে দাও। হিফজুল কোরআন বালিকা শাখা। কই গেল? কথা বলো না, কথা বলো না। আচ্ছা, এটা ঘোষণা করতেছি আমরা, হিফজুল কোরআন বালিকা শাখা বাকি আছে। এখানে সিবিয়ান জামাত পাওয়া গেছে না? হিফজুল কোরআন বালিকা শাখা 1 নম্বর উম্মে হাবিবা, দ্বিতীয় হয়েছে মুসাম্মদ ফাতেমা, তৃতীয় হয়েছে ওসিরাতুল জান্নাত তোহফা, চতুর্থ হয়েছে ফারজানা আক্তার। এরা আছে এখানে, ওখান থেকে পুরস্কার নিবা। আর যাদের রেজাল্ট খারাপ হয়েছে তোমরা ভালো করে পড়বা মাসিক পরীক্ষা। আচ্ছা, হেফজুল কোরআন মাসিক পরীক্ষায় পুরস্কার নাই, বার্ষিক পরীক্ষা যারা তারা পুরস্কার পাবে। সিবিয়ান আমাদের বালক শাখা, সিবিয়ান জামাত 1 নম্বর মোহাম্মদ ইয়াসিন। কে ইয়াসিন আছে?
ইয়াসিন সিবিয়ান, মাশাআল্লাহ, ভালো ছেলে, বসো। দ্বিতীয় মাহাদি ইসলাম, কোথায় মাহাদি ইসলাম? তুমি না? মাশাআল্লাহ, বসো। তৃতীয় বাইজিদ, বাইজিদ, তুমি বসো। তোমরা সিবিয়ান জামাতে কয়জন? 11, 12, 12, 11, 12 জন না? মাশাআল্লাহ। তোমাদের এই ক্লাস কিন্তু এই রমজানের পর থেকেই বিভাগ পরীক্ষার অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাইসির জামাতে বোর্ড পরীক্ষা আছে। যারা তোমরা এখন সিবিয়ান পড়ছো, তোমাদের কিন্তু বোর্ডে পরীক্ষা দিতে হবে। ভালো করে না পড়লে কিন্তু পারবা না। এই ছেলেরা। দ্বিতীয় মাহদি ইসলাম, তৃতীয় বাইজিদ, চতুর্থ নাইম ইসলাম, তারপর আব্দুর রহিম, মোহাম্মদ ফারদিন বিন হাবিব, তারপরে মিজানুর রহমান সপ্তম, আর আরিফুল ইসলাম অষ্টম, জিহাদুল ইসলাম সামি নবম, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ উমায়ের হোসেন, মোহাম্মদ রাউফিন খান। এটা কোন জামাত? সিবিয়ান বালিকা আয়েশা জান্নাত, আর হলো সোহানা আক্তার, দুইজনই আছে। আচ্ছা, এরপর হলো মিজান বালিকা, এখানে দুইজন একজনে পরীক্ষা দিচ্ছে, মোহাম্মদ সিনথিয়া ইসলাম সিনহা, তারপর নুসরাত জাহান মিম। আমাদের মিজান বালক 1 নম্বর মোহাম্মদ কাহাফ, কাহাফ 1 নম্বর, দ্বিতীয় হয়েছে মোহাম্মদ তামিম ইকবাল। তোমাদের কিন্তু নাহাবি মিলে বিভাগ পরীক্ষা বাবা, খুব সুন্দর করে পড়তে হবে একেবারে, যাতে বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। প্রত্যেকে ভালো করে পড়বা। শেষ। আল্লাহ তাআলা তোমাদের আমাদের সকলকে কবুল করুক। বলে।